সো হ্যালো অডিয়েন্স, আপনারা অনেকে হয়তো ফেসবুকে কাজ করেন, এই জন্য আমার ভিডিওটা পেলে করেছেন। সো ফেসবুকে যারা মনিটাইজ হয়েছেন তারা অনেকে এই সমস্যায় পড়েছেন, প্রোফাইল রেকমেন্ড। এই সমস্যায় পড়ার কারণে দেখা যাচ্ছে আপনাদের ভিডিওটা ভাইরাল হচ্ছে না। সো কেন এই সমস্যাটা আসছে? এই সমস্যাটা আসার কারণ যেগুলো আপনারা ভিডিওতে ইউজ করেন, হয়তো আপনার কিছু কথা বা আপনার ভিডিওতে কোনো ইফেক্ট, যেগুলোর কারণে ফেসবুক কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করে, এর কারণে আপনাদের প্রোফাইল রেকমেন্ড আসে। সো এটা সলভ করবেন কিভাবে, চলুন আপনাদের দেখিয়ে আসা যাক।
প্রথমে আপনারা আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলের ড্যাশবোর্ডে যাওয়ার পর নিজের প্রোফাইলে ক্লিক করে উইকলি চ্যানেলের উপর ক্লিক না করে প্রোফাইল রেকমেন্ডের উপর ক্লিক করে দিবেন। পরে নিচে দেখবেন রিভিউ কন্টেন্ট, সো রিভিউ কন্টেন্টে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেসটা আপনাদের মাঝে চলে আসবে। আপনারা প্রথম যেই অপশনটা সো এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পর আপনাদের কাছে আপনারা আবেদন করবেন, এরকম একটা ইন্টারফেস নিচে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে চলে আসবে। আপনারা এখানে ইয়েস করে দিবেন। আসার পর আপনি এখানে ইয়েস করে দিবেন। ইয়েস করে দেওয়ার পর এখানে আপনাদের আবেদনপত্র লিখতে হবে। এটা আপনি আপনার ইউটিউব ডিসক্রিপশনে দিয়ে দেবো আর ফেসবুকে কমেন্টে দিয়ে দিব। অবশ্যই এভাবে আপনারা রিকমেন্ডটা সরাতে পারবেন। ভিডিওটা থেকে উপকার হয়ে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন।